ফের দুর্যোগপূর্ণ আবহাওয়া বাংলায়। কলকাতা সহ রাজ্যের এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো ফের কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি আরও কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ মঙ্গলবার পাঁচই মার্চ দক্ষিণবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া। রাজ্যের বেশ কিছু জেলায় ঝোড়ো হাওয়া সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দফতর। বীরভূম, মুর্শিদাবাদ ও বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় শিলাবৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে হতে পারে। কলকাতা সহ বাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছুটা বৃষ্টি হতে পারে সংলগ্ন জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে। বাকি জেলাগুলিতে শুকনো আবহাওয়া। কলকাতায় আজ মঙ্গলবার ফের মেঘলা আকাশ। আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ মঙ্গলবার বেলার দিক থেকেই আবহাওয়ার উন্নতি হবে। কলকাতায় আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা বাইশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কম। গতকাল বিকেলের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে এক ডিগ্রি সেলসিয়াস কম। আজ দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা পূর্ব ও পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম ও মুর্শিদাবাদে। পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস এই জেলাগুলিতে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে খুব হালকা তুষারপাত হতে পারে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায়, সিকিম সংলগ্ন এলাকাতে। দার্জিলিং ও কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি অথবা শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং ও কালিম্পং জেলার পার্বত্য এলাকায়।